নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি হেলদি অ্যান্ড টেস্টি আলু চোখা বানাবো। কত সহজে এবং কিভাবে আমি আলু চোখাটা বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে না।
কড়াতে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। প্রথমে জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। বাড়িতে যদি সিদ্ধ করা আলু থাকে তাতেও করা যাবে, আমাদের সিদ্ধ করা আলু নেই তাই আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। এবং সিদ্ধ এর মধ্যেই বাদাম সিদ্ধ করে দেব। এর মধ্যেই একটা টমেটো দিয়ে দেব সিদ্ধ করার জন্য। থেকে কাঁচা বাদাম ভিজিয়ে রাখা সেগুলো দিয়ে সিদ্ধ করে নেব। চোখাটা বানানোর জন্য বাদাম, আলু, শসা, টমেটো আরও কিছু উপকরণ আছে, এগুলো আগে সিদ্ধ করে নিই। অনেক বাচ্চা আছে তারা ঠিক মতন খেতে চায় না, তাদেরকে এভাবে আলু চোখা খাওয়ালে শরীরটা ভালো থাকবে। কারণ আলুতে ফ্যাট আছে, বাদামে প্রচুর পরিমাণে ফ্যাট আছে, শসা আছে, যেমন টেস্টি তেমন হেলদি এই চোখাটা।
গলে গেছে আলুটা।
আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ঠান্ডা জলে উঠিয়ে নিয়েছি, এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। এভাবে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার কারি পাতাটা ধুয়ে নিয়েছি, দিয়ে শুকনো কড়াই দিয়ে দিলাম। কারি পাতাগুলো এভাবে শুকনো খোলা একটু নেড়ে চেড়ে নিলে তাহলে ঘি বা তেল বলুন সেগুলো আর ছিটকিয়ে বাইরে পড়ে না। জলটা কড়াতে শুষে গেল। কারি পাতাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম।
বাদাম এর মধ্যে দেবো?
এবার এর মধ্যে কুচি করা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নেব। বাদামটা একটু চটকালে এভাবে খোসাগুলো উঠে আসবে। সবগুলো যে তুলতে হবে কোনো ব্যাপার না, যতগুলো উঠে উঠবে।
শসাগুলো এভাবে কুচি কুচি করে নিয়েছি, টমেটোটা সিদ্ধ করে নিয়েছি, বাদামগুলো সিদ্ধ করা, আলুগুলো এখানে মেখে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে ভেজে রাখা কারি পাতা, গোটা জিরে আর লঙ্কা কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা গরম ভাতের সাথে, মুড়ির সাথে শুধু খেতে অপূর্ব টেস্ট। বাড়িতে বাচ্চা থাকলে লং ঝালটা একটু বুঝে দেবেন। এবার আন্দাজ মতন বিট লবণ দিয়ে দেবো। অবশ্যই কিন্তু এখানে বিট লবণ ব্যবহার করবেন, মানে টেস্ট তো এমনি সুন্দর হবে, বিট লবণটা দিলে আরও ভালো টেস্ট আসবে। মা তো এখানে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। আপনাদের বাড়িতে অন্য কিছু প্রসেস থাকলে মেখে নেবেন, তবে হাত দিয়ে মাখাটাই সবথেকে বেশি ভালো, খুব ভালোভাবে মাখা হয়। আমরা তো ঘি দিয়ে ফোড়নটা দিলাম, কারি পাতার ফোড়নটা। ঘি খেতে না চাইলে আপনারা সর্ষের তেল দিয়ে ওটা ফোড়ন দিতে পারেন। বন্ধুরা দেখলেন কত সহজে এবং কিভাবে আমি হেলদি অ্যান্ড টেস্টি আলু চোখাটা বানালাম। আমি যেভাবে বানিয়েছি বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। কেমন হয়েছে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কেউ চ্যানেলটি দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।